আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। সকলকে Easy Education-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা তোমাদের উচ্চতর গণিতের অধ্যায় 7-এর একটি অন্যতম টপিক শিখব। টপিকটি হচ্ছে, তোমরা প্রায়ই বিগত বছরগুলিতে বোর্ড কোয়েশ্চেনে দেখেছ তোমাদেরকে ধারা দেওয়া থাকে এবং ধারা দেওয়ার পর বলা হয় ধারাটি যদি অসীমতক সমষ্টি থাকে তবে তা নির্ণয় করো। এই অসীমতক সমষ্টি জিনিসটা কি, কিভাবেই বা ধারা থেকে অসীমতক সমষ্টি নির্ণয় করতে হয়, ঠিক এই কনসেপ্টটাকেই কেন্দ্র করে আজকে আমাদের ক্লাসটা রেকর্ড হয়েছে। তোমাদেরকে অসীমতক সমষ্টি কিভাবে নির্ণয় করতে হয় সেটাই শেখাবো আজকে, ঠিক আছে? আমার এখানে তোমরা দেখতে পাচ্ছ খাতায় লেখা আছে তিনটি ধারা। এক নাম্বার ক নাম্বার যে ধারাটা আমরা দেখতে পাচ্ছি সেখানে লেখা আছে 1 divided 3 plus 1 divided 3 square যোগ 1 divided 3 cube যোগ 1 divided 3 to the power 4 যোগ dot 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 dot. পরবর্তীতে একইভাবে 1 প্লাস 0.1 যোগ 0.01 যোগ 0.001। একইভাবে গ নাম্বারে তোমরা দেখতে পাচ্ছ 3 নাম্বারের যে ধারাটি দেওয়া আছে 1 যোগ 1 ডিভাইডেড রুট ওভার 2 যোগ হাফ যোগ 1 ডিভাইডেড 2 রুট ওভার 2 যোগ 1 ডিভাইডেড 4 যোগ ডট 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 dot. তোমরা অবশ্যই ধারা তিনটি দেখে চিনতে পেরেছ। ধারা তিনটি হলো তোমাদের উচ্চতর গণিতের অধ্যায় 7-এর উদাহরণ নাম্বার 2-এর। এক্স্যাক্টলি বন্ধুরা, আমরা আজকে এই তিনটি অঙ্ক সমাধান করার মাধ্যমে তোমাদের অনুশীলনীর যেই অঙ্কগুলি আছে 11 নম্বরে, এই সেম অঙ্ক অসীমতক সমষ্টি নির্ণয় তোমরা প্রত্যেককেই সক্ষম হবে এই অঙ্কগুলি ক্লাসটি করে অঙ্কগুলি শেখার মাধ্যমে তোমরা অধ্যায় 7-এর ম্যাথগুলি করতে সক্ষম হবে। সো আর দেরি করবো না, চলো শুরু করি। সুপ্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা এই ক নাম্বার ধারাটি আমরা এখানে তুলে নিয়েছি। তোমরা যেই ধারাই তোমাদের দিক না কেন, যে সমস্যায় তোমাদের দিক না কেন, তোমরা শুধু সমস্যাটা বা ধারাটা আগে লিখে নিবা। লিখবা দেওয়া আছে, আমি দেওয়া আছে ধারাটি আমি এখানে তুলে নিয়েছি। এটা তুলে নেবার পরে যা করতে হবে তা হলো তোমাদেরকে লিখতে হবে ধারাটির প্রথম পদ। সো তোমরা লেখো ধারাটির প্রথম পদ। আমি কিন্তু তোমাদেরকে অসীমতক সমষ্টি নির্ণয় করা শেখাচ্ছি। প্রথমে তোমাদেরকে বলেছি খুবই সহজ কথা, যে ধারাটি দেওয়া থাকবে তোমরা লিখবা দেওয়া আছে, ধারাটি তুলে নিছো, তারপর লিখবা ধারাটির প্রথম পদ, তোমরা সকলে জানো ধারাটির প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। যারা জানো না তারা জেনে নাও, অসীমতক সমষ্টি নির্ণয় করতে হলে ধারাটির প্রথম পদ লাগবে। এটা একদম সহজ বিষয়। ধারাটির প্রথম পদ এ দ্বারা প্রকাশ করা হয়। এ সমান সমান কি আছে ধারাটির প্রথম পদ? যদি এখানে 100 থাকতো তাহলে আমি 100, যদি 1 কোটি থাকতো 1 কোটি, কিন্তু এইটা ব্যতীত হবে না। মানে বোঝাতে পারলাম তোমাদেরকে? প্রথম পদ যেটা, প্রথম পদ যেটা, প্রথম পদ যেটা, প্রথম পদ, প্রথম পদ মানে প্রথমটা যেটা, ওটাই প্রথম পদ, ঠিক আছে? সো লিখবা ধারা দেওয়া আছে যা তুলে নিলা ধারাটা, তারপর লিখবা ধারাটির প্রথম পদ, এটাকে এ দ্বারা প্রকাশ করা হয়, তাই কমা দিয়ে এ সমান যা দেওয়া আছে তাই, ঠিক আছে? আসো পরবর্তী পার্টে আসো। এখন লাগবে হলো ধারাটির সাধারণ অনুপাত। অসীমতক সমষ্টি নির্ণয় করতে হলে আরও একটি বিষয় লাগবে, সেটা হচ্ছে ধারাটির সাধারণ অনুপাত, ঠিক আছে? সো লেখো ধারাটির সাধারণ অনুপাত। এখানে যেহেতু ধারাটি লেখা আছে তাই নিজে কমা দিলে হবে। এটাকে আবার আর দ্বারা প্রকাশ করা হয়, ঠিক একইভাবে এখানে লিখবা আর সমান সমান। তোমাদের মনে একটা কোয়েশ্চেন আসতেছে যে প্রথম পদ না হয় প্রথমে যেটা ছিল খুব সুন্দরভাবে বসানো গেছে, কিন্তু সাধারণ অনুপাত আমরা কীভাবে নির্ণয় করবো? কোনো চিন্তার বিষয় নেই, এটাও খুব সহজভাবে নির্ণয় করা যাবে। সেটা হলো মধ্যে দিয়ে আগে দাগ দিয়ে নিবা, দ্বিতীয় পদ দিবা, যা থাকবে থাকবে। অনেকে আবার ভয় পায়, ভাইয়া এই যে থ্রির পর তো এই যে 2 আছে, পাওয়ার থাকে, 3 থাকে, 4 থাকে। আরে বাবা কিছুই হবে না, দ্বিতীয় পদ আছে না, দ্বিতীয় পদ যেটা থাকবে হুবহু দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এই যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। এখন শুধুমাত্র হিসাব করে দিলে আমার সাধারণ অনুপাত নির্ণয় করা হয়ে যাবে। তোমরা সকলে দেখতে পাচ্ছ এখানে ভাগ আকারে আছে, আমি গুণ আকারে করে দিলাম। এই 3 নিচে ছিল এটা উপরে উঠে যাবে, আর এই 1 উপরে ছিল এটা নিচে চলে আসবে, ঠিক আছে? সমান সমান 1 ডিভাইডেড 3 স্কোয়ার যা আছে তাই গুণ 3কে 1 দ্বারা ভাগ দিলে 3ই হয়। এই 3 এই 1-এর সাথে গুণ আকারে আছে, সো 3 উপরে উঠে গেল 3 1 3, নিচে 3 3, তারপরে যে স্কোয়ার স্কোয়ার, এই 3 কেটে যাচ্ছে, এই 3 কেটে যাচ্ছে, এখানে একটা 3 থেকে যাচ্ছে। কেন থেকে যাচ্ছে? কারণ এখানে 3টে দুইটা ছিল, 3 দুইটা ছিল, ঠিক আছে? আর উপরে একটা দিয়ে এটাকে কেটে দিলে এখানে 1 থাকে, 1 3 থাকে, নিচে 3 থাকে, ঠিক আছে? সো 1 ডিভাইডেড 3 হলো আমাদের কি সাধারণ অনুপাত। সুপ্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কিভাবে আমরা অসীমতক সমষ্টি নির্ণয় করতে চলেছি, অন the way আছি। হ্যাঁ, শুরুতে ধারাটি তুলে নিয়েছি, তারপর লিখেছি ধারাটির প্রথম পদ, এটাকে এ দ্বারা প্রকাশ করা হয়, এ is equal to, আমরা বলেছি তোমাদের ধারাটির প্রথম পদটাই হবে এটা, প্রথমে যাতে থাকবে ওটাই হয় ধারাটির প্রথম পদ। ঠিক একইভাবে লিখেছি ধারাটির সাধারণ অনুপাত, এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়। আর নির্ণয় করতে হয় কীভাবে তাও আমরা বলেছি, দ্বিতীয়টা ভাগ প্রথমটা দিলেই সুন্দর মতো আমাদের আর চলে আসে পরবর্তী পার্টে আরও ইন্টারেস্টিং। বন্ধুরা, তোমরা দেখেছো আমরা ধারাটির কীভাবে প্রথম পদ এবং সাধারণ অনুপাত নির্ণয় করে ফেলেছি। এখন তোমাদেরকে লিখতে হবে যে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি এবং কেবল যদি। সো লিখে ফেলো, একটা শর্ত লিখতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তোমরা কিন্তু ওই আমার পেজটা একটু উল্টাতে হয়েছে জন্য তোমরা অতটুকু দেখতে পাচ্ছ না, ঠিক আছে? সো তোমরা কিন্তু ওটা মুট করে দেখতে পারবা যে এখানে কি লেখা ছিল প্রথম পদ এবং সাধারণ অনুপাতটা তো আমি দেখিয়েই দিয়েছি, ঠিক আছে? সো এই কারণেই মূলত পরবর্তী অংশটুকু এখানে লিখতে হচ্ছে আমাকে। পরবর্তী অংশটুকু আমি লিখে দিলাম যে কি লিখতে হবে, ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি লিখবে এবং কেবল যদি, একটা শর্ত উল্লেখ করতে হবে, যদি এই যে কমা দিয়ে -1-এর চাইতে যদি আর বড় হয় এবং আর এর চাইতে যদি 1 বড় হয়, এখানে লিখতে হবে হয়। তোমাদের অনেকের মধ্যেই এটা হয়তো বুঝলে না যে ভাই কী লিখলেন, আমি আবার বোঝা দিচ্ছি, কোনো ভয়ের কিছুই নেই, কিচ্ছু নেই ভয়ের। ধারাটি তুলেছি, প্রথম পদ লিখেছি, সাধারণ অনুপাত নির্ণয় করতে শিখে গেছি, হ্যাঁ শিখে গেছি, অসীমতক সমষ্টির 90% কাভার হয়ে গেছে, তোমাদের ভয় নেই। পরবর্তী লাস্ট পার্টে আছে, আমরা এখানে লাস্ট পার্টে আছে, ঠিক আছে? কি লিখেছি, ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি এবং কেবল যদি -1-এর চাইতে আর বড় হয়, আর বড় হয় বাংলায় না, এটা চিহ্ন দিয়ে প্রকাশ করতে হবে, সেজন্য আমরা গ্রেটার দেন ইউজ করেছি। -1-এর থেকে আর বড় হয় এবং আর থেকে যদি 1 বড় হয়, ঠিক আছে? সো তোমরা একটু দেখো তো তোমার এটা তুমি কত পেয়েছিলে, আমরা এ কত পেয়েছিলাম দেখো তো, আমরা কিন্তু এ পেয়েছিলাম 1/3, তার মানে কি এটা একটা ধনাত্মক মান, এখানে কোনো ঋণাত্মক মান নাই, তার মানে কি এটা -1-এর থেকে বড় হচ্ছে। -1 তো ঋণাত্মক মান, মাইনাস চিহ্নযুক্ত একটা মান, কিন্তু এককে যদি আমি 3 দ্বারা ভাগ দিই এখানে দশমিক আসে, দশমিক আসুক ভালো কথা, কিন্তু এটা কি মাইনাস আসে? মাইনাস আসে না, এটা তো প্লাস আসে, তার মানে কি ধনাত্মক আসে, অবশ্যই -1-এর থেকে বড়। আর একটা শর্তের মধ্যে ছিল যে -1-এর থেকে বড় হতে হবে, যেমন ছিল -1 থেকে বড় হতে হবে আর এর এবং আর থেকে বড় হতে হবে 1-এর, ঠিক আছে? সো -1-এর থেকে আর বড় হচ্ছে, আর বড় হচ্ছে 1/3, 1/3, আর কিন্তু ঠিকই বড় হচ্ছে, ঠিক আছে? -1 থেকে আর বড় হচ্ছে। কিন্তু এবার দেখো আর এর থেকে কি 1 বড়? দেখো আরকে যদি আর মানে 1/3 যে কথা, এখানে ওই কথা আমি একটু মিস করেছি, তোমরা বুঝে নিও। এ 1/3 তো এর মানে 1/3 আর 1/3, সো আমি যেখানে একটা নিয়ে ফেলেছি, সো তোমরা আমার তোমাদের কাছে দুঃখ প্রকাশ করছি, এটা হবে আর, ঠিক আছে, একই কথা।
তোমরা এটা আর হ্যাঁ, সো আমরা আর 1 ডিভাইডেড 3 আর 1 ডিভাইডেড 3 করলে এখানে দশমিক আসে। দেখো তো 1 ডিভাইডেড 3 দশমিক কি একের চাইতে বড় না? কখনো বড় হয়? কখনোই বড় হয় না। এক একটা পূর্ণ সংখ্যা, আর 1 ডিভাইডেড 3কে দশমিক, দশমিক একটা ভগ্নাংশ সংখ্যা। তার মানে কি বুঝলাম আমি এতক্ষণ ধরে, কি বুঝলাম যে -1-এর থেকে যে আর বড় হচ্ছে এবং আর এর থেকে যে 1 বড় হচ্ছে, শর্তটা ক্লিয়ার, মানে শর্তটা মানছে। যদি মানছে, যদি মানতে পারে তবে অসীমতক সমষ্টি আসে। আর যদি শর্তটা না মানে তাহলে তোমরা লিখবা ধারাটির অসীমতক সমষ্টি নেই। সো তোমাদের প্রত্যেকটা ধারাতেই অসীমতক সমষ্টি থাকবে এবং শর্তটি মানবে, ঠিক আছে? সো লিখবা, তোমরা এখানে লিখবা যে ধারাটির অসীমতক সমষ্টি আছে, লিখবা সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি আছে, হ্যাঁ আছে, এতটুকু লিখতেই হবে। যদি তোমাদের এই শর্তটা না মানতো তাহলে তোমরা বলতে ধারাটির অসীমতক সমষ্টি নেই। অতএব লেখো, অতএব ধারাটির অসীমতক সমষ্টি, সর্বশেষ পাঠে চলে এসে ম্যাথটির এই যে এই জায়গায় টুইস্ট আছে, এটাকে আবার এস দ্বারা প্রকাশ করা হয়। অনেকে আবার এস এর নিচে ইনফিনিট একটা চিহ্ন দেয়, তোমরা ইচ্ছা করলে দিতেও পারো নাও পারো, তোমরা গাইড বুকে দেখবা দেওয়া আছে, ঠিক আছে? সো তোমরা দিও যে ধারাটির অসীমতক সমষ্টি সমান, মধ্যে দিয়ে একটা দাগ, এটা একটা সূত্র আছে। কি সূত্র? ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয়ের সূত্র হলো a divided 1 minus r। শেষ, ম্যাথ শেষ, তা দিন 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 ম্যাথ শেষ। দেখো তোমরা ওই যে এর মান প্রথম পদ নির্ণয় করেছিলাম 1 ডিভাইডেড 3 1, 1 তো 1ই, 1-এর আবার কি করা যায়, মাইনাস মাইনাস আর এর মান কি করবো, আর এর মান আর ওই যে আগেই 1 ডিভাইডেড 3 হয়েছিল, আমরা নির্ণয় করেছিলাম দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, আর এর মান চলে এসেছিল 1 ডিভাইডেড 3। এখন শুধু ক্যালকুলেট করে দিলেই অ্যান্সার চলে আসবে, অসীমতক সমষ্টি নির্ণয় হয়ে যাবে। 1 ডিভাইডেড 3 পড়ে থাক, নিচে লসাগু করি, 3-এর লসাগু 3 1-কে 3 হয়, 3 মাইনাস মাইনাস 3 3 কেটে যায় 1, এখানে লিখলাম আমি, হ্যাঁ তোমরা নিজে নিজেও লিখতে পারো, সমস্যা নাই। 1 ডিভাইডেড 3 রেখে দাও, এ দেখো 3 থেকে একবার দিলে হয় 2, নিচে থাকে 3, আবারও সে একই ইন্টারফেস শো করেছে, তার মানে কি ভাগ আকারে আছে, গুণ আকারে করে দিতে হবে।
1 ডিভাইডেড 3 গুণন এই 3 উপরে উঠে যাবে আর এই 2 উপরে ছিল নিচে চলে আসবে। দেখো তো তোমরা এই 3 আর এই 3 কাটা যায়, কেটে দিলাম, 1 ডিভাইডেড 2, অ্যান্সার শেষ, ম্যাথ শেষ। অনেকে আবার লেখে ম্যাথ শেষ করে আবার লেখে, এখানে অ্যান্সার না দিয়ে লেখে অতএব ধারাটির অসীমতক সমষ্টি S inverse is equal to half. হ্যাঁ, অনেকে লিখতে পারে, এটা লেখা যায়, সমস্যা নেই, তোমরা লিখতে পারো যদি টাইম থাকে। সো আমি আশা করি বোঝাতে পেরেছি তোমাদের কিভাবে অসীমতক সমষ্টি নির্ণয় করতে হয়। একে একে আমি এখন তোমাদের খ নাম্বার এবং গ নাম্বার ম্যাথটা সলভ করে দেবো একইভাবে। সো তোমরা রেডি থাকো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ আমরা খ নাম্বার ধারাটিও কিন্তু একইভাবে প্রথমটির মতো করে তুলে নিলাম এবং আমরা ঠিক ঠিক এটারেও অসীমতক সমষ্টি যদি থাকে তবে এই ধারাটির অসীমতক সমষ্টি আমরা নির্ণয় করব। সো আমরা কি করেছিলাম, প্রথমটাতে লিখেছিলাম ধারাটির প্রথম পদ কি বলেছিলাম, এটাকে কি দ্বারা প্রকাশ করা হয় কমেন্টে জানাও, এটাকে এ দ্বারা প্রকাশ করা হয়। এই দেখো এ কি বলেছিলাম, এ মানে কোনটা, এ মানে প্রথম পদ, ঠিক আছে, 1। ধারাটির সাধারণ অনুপাত এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়, দ্বিতীয়টা ভাগ প্রথমটা, দ্বিতীয়টা কি আছে 0.1 ভাগ প্রথমটা 1। সো তোমরা ক্যালকুলেটারতে ভাগ করে নাও, 0.1ই হয়, ঠিক আছে। সো ধারাটির প্রথম পদ শেষ, ধারাটির সাধারণ অনুপাত শেষ। সো একইভাবে লেখো ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি এবং কেবল যদি। সো দেখতে পাচ্ছ ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি এবং কেবল যদি -1-এর থেকে আর বড় হয় এবং আর এর থেকে 1 বড় হয়। শর্তটা লিখে নেওয়া আমাদের হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ শিক্ষার্থী, এর মান কিন্তু 1 আর এর মান কিন্তু 0.1, -1-এর থেকে আর এর বড় হতে হবে। দেখো 0.1 একটা ভগ্নাংশ সংখ্যা, এটা কি ঋণাত্মক সংখ্যা, মাইনাস সংখ্যা না মাইনাস সংখ্যা না, তাহলে কি 1-এর থেকে বড় আছে, বড় আছে। আর এটা দশমিক সংখ্যা, একের সাথে তাই পারে এক একটা পূর্ণ সংখ্যা, তার মানে শর্তটা কিন্তু মানতেছে। লিখবা অতএব ধারাটির অসীমতক সমষ্টি আছে, ঠিক আছে। সো বলেছিলাম পরবর্তী পাঠটা কি বলতে হয়, তবে লিখবা সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি সূত্রটা প্রয়োগ করে দাও। এটা কেস দ্বারা প্রকাশ করা হয়, এর নিচে এই চিহ্নটা দিতে হয়, A divided 1 minus R। এর মান কত পেয়েছি আমরা? এই যে এর মান আমরা 1 পেয়েছি, 1টা বসায় দিলাম, 1 মাইনাস আর এর মান কত পেয়েছি আমরা? আর এর মান পেয়েছি আমরা হলো 0.1। ও তোমাদের একটা জিনিস বলে রাখি, এই লাইনটা কিন্তু এটার সাথে, হ্যাঁ এই লাইনটা কিন্তু এটার সাথে, অনেকে আবার এই বরাবর বরাবর ধরতে পারো না, এই লাইনটা এই ক্যালকুলেটটা করে সমান সমান এটা হয়েছে, আর এটা এইখান থেকে এখানে, ঠিক আছে, আর এর মান। এখন আমি যদি 1 থেকে 0.1 বাদ দেই তাহলে আমার মার্ক আসলে 0.9। তোমরা ক্যালকুলেটর ইউজ করো, পেয়ে যাবা, ঠিক আছে। 1 থেকে যদি 0.1 বাদ দেওয়া যায় তাহলে 0.9 থাকে, আর যদি তোমরা 1কে আবার 0.9 দ্বারা ভাগ দাও তাহলে 1.11 থাকে, 1.11, 1 1 1 হয়, তোমরা 1.11 ইউজ করবা। শেষ, অসীমতক সমষ্টি নির্ণয় হয়ে গেছে। পরবর্তী গ নাম্বারটা একইভাবে সমাধান করবো আমরা। সো আমরা এই ধারাটিও তুলে নিলাম। দেখতে পাচ্ছ গ নাম্বার যে ধারাটি ছিল, আমি 1 যোগ 1 ডিভাইডেড রুট ওভার 2 যোগ 1 ডিভাইডেড 2 যোগ 1 ডিভাইডেড 2 রুট ওভার 2 যোগ 1 ডিভাইডেড 4, একইভাবে ধারাটির প্রথম পদ এ সমান সমান এই দেখো 1। ধারাটির সাধারণ অনুপাত, আমার লেখা একটু ড্যাম আছে, তোমরা একটু বুঝে নিও বাবা। আর সমান সমান এই যে দ্বিতীয় পদ ভাগে যায় প্রথম পদ, আমেরিকাকেও যদি 1 দ্বারা ভাগ করা যায় ওই আমেরিকায় হয়, ঠিক আছে। সো 1 ডিভাইডেড রুট ওভার 2 ভাগ 1 ওয়ানই হয়, ওইটাই হয়েছে। ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি সো আমরা শর্তটা লিখে নিলাম যে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি -1-এর থেকে আর বড় হয়, আর এর থেকে 1 বড় হয়। সো একইভাবে আমি আর এটা শর্তটা তোমাদেরকে বোঝালাম না, আমি এখানে দেখতে পাচ্ছি অসীমতক সমষ্টি আছে, ঠিক আছে, এখানে অসীমতক সমষ্টি আছে, তাও একটু বলে দিই। দেখো আর এর মান আমরা যেটা পেলাম সেটা হচ্ছে 1 ডিভাইডেড √2, ওই একই কথা, হ্যাঁ, দশমিক ঋণাত্মকের চাইতে বড় এবং 1-এর থেকে ছোট, তার মানে কি অসীমতক সমষ্টি থাকবে, লিখবা অতএব ধারাটির সমষ্টি আছে, দাঁড়িয়ে দিবা, তারপর অতএব আবার লিখবা ধারাটির অতএব ধারাটির অসীমতক সমষ্টি সমান, এখানে কমা দিয়ে এই যে এস নিচে অনেকে এই দাগটা দেয়, তোমরা দিবা সমান সমান সূত্রটা মুখস্থ রাখতে হবে, রাখতেই হবে যে এ ডিভাইডেড, রাখতে হবে যে a divided 1 minus r, 10 বার বলবা a divided 1 minus r, a divided 1 minus r, a divided 1 minus r, সূত্র মুখস্থ হয়ে যাবে। একে কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা প্রকাশ করা হয়। এই যে এস এর নিচে এই চিহ্নটা মনে রাখবা, একেবারেই সহজ। A divided 1 minus r, a divided 1 minus r, শেষ। অসীমতক সমষ্টির সূত্র মনে রাখলেই ম্যাথটা 90% কভার করা সম্ভব। সো এর মান কি আছে? এর মান 1 আছে, 1 মাইনাস আর এর মান কি আছে? আর এর মান দেখো আমরা পেয়েছি হচ্ছে 1 ডিভাইডেড √2। উপরে আগে করতে যাবা না, অনেকে চালাককে নিজেকে চালাক দাবি করে উপরের কাজ আগে করতে যায়, উপরের কাজ আগে করতে যায় পরে আর মিলাতে পারে না, ধরাকে চলে আসে, ঠিক আছে। আর ক্লাসের লাস্ট বয় যাদেরকে বলি তারা ধীরে সুস্থে নিচেরটা আগে করে, নিচেরটা আগে করা আসল নামে, নিচের লসাগুটা করে দেয়, √2 লসাগু √2 একে √2 এ মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন, √2 √2 কেটে যায়, থাকে উপরে থাকে 1। সো এইবার দেখো সে আবার একই ইন্টারফেস, কি করবো আমরা? আমরা এখানে ভাগ আকার আছে না, গুণ আকারে করে দেবো, 1 into √2 divided √2 minus 1। এই আমেরিকার সাথে এক গুণ করলে একই হয়, সো এই এতটুকুর সাথে যদি এক গুণ করা যায় তাহলে এতটুকুই হয়, √2 divided √2 minus 1। এভাবেও অ্যান্সার রাখতে পারো, আবার যদি চাও না এভাবে রাখবো না, আমি ক্যালকুলেটার দিয়ে দশমিক বের করে করবো, তোমাদের ইচ্ছা। যদি এভাবে রেখে দাও, হ্যাঁ, তোমাদের স্যার মার্ক কাটবে না। সো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি কীভাবে অসীমতক সমষ্টি নির্ণয় করতে হয়। আমি তোমাদের জন্য পরবর্তী ক্লাসে এই অসীমতক সমষ্টিকে কেন্দ্র করে আরও একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হলো তোমাদের প্রায় বলে থাকে যে ধারাটির উপর কী শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি আছে, সেই শর্তটি নির্ণয় করো এবং একই সাথে ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করো। এই একটা প্রশ্নের অর্ধাংশ আমি আজকে শিখিয়ে দিলাম কিভাবে ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করতে হয়। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো এবং আগামী ক্লাসে, আগামী ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করার পূর্বে ধারাটির শর্তটি নির্ণয় করতে হবে, মানে কি শর্তটি আরোপ করলে ওই প্রশ্নটার অ্যান্সারটা সমাধান করতে হয়, ঠিক আছে। আর তোমরা যারা ইজি এডুকেশনে নতুন, অতি দ্রুত সাবস্ক্রাইব করে ইজি এডুকেশনের পাশেই থাকো। তোমাদের জন্য best of luck, bye bye.